নমস্কার বন্ধুরা, welcome to my channel Khardah fishing tackle. Khardah fishing tackle চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের যে কাঁটা বেঁধে দেখাবো সেটা হচ্ছে 6 কাটার সেট, 6 কাটা পাউরুটি কাটার সেট। তো 6 কাটা পাউরুটি কাটা বলতে অনেকে পাউরুটির লাড্ডু কাটা চায়। তো পাউরুটির লাড্ডু কাটার জন্য যে কাটার দরকার হয় সেটা হচ্ছে মেনলি মুগো সুতোর স্টাইলে বাঁধা পাউরুটির কাটার সেট দরকার হয়। তো আসুন দেখে নিন আমাদের কি কি লাগছে পাউরুটির লাড্ডু কাটার সেট বানানোর জন্য, দেখে নিন। দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা নেল কাটার, এরকম একখানা কাঁটা বাঁধার জন্য এরকম একখানা স্পোক নিজে বানিয়ে নিয়েছি রিংয়ের মতন করে, আংটার মতন করে। এরকম দুটো স্পোক আছে। আর হাতে যেহেতু লাইলন সুতো হাতে লাগবে, তার জন্য এরকম দুটো রিম্যান নিয়ে নিয়েছি আঙুলে ঢুকিয়ে টানার জন্য। আর এটা নিয়েছি হচ্ছে, এটা 70 mm সুতো নিয়েছি। 70 mm মানে একটু মোটা সুতো লাগবে। এটা হচ্ছে কাঁটা বাঁধার পেছন দিকটা যে ঘোড়াটা যেটা লাগে, যেটার সাথে সুইবেল আটকায়, সেই ঘোড়াটা বাঁধার জন্য একটু মোটা সুতো লাগবে। এরকম 70 mm সুতো নিয়েছি। এই সুতোটার হাইট অনেকের অনেক রকমের পছন্দ হয়, তো আমি আমার পছন্দ মতন সিঙ্গেল সুতো কেটে নেব। কেটে নিয়ে দুভাগে দুটো একসাথে জয়েন্ট করে আগুনে পুড়িয়ে জয়েন্ট করে নেবো, ঠিক এই রকম। আমি এই রকম করে নিয়েছি পেছনের ঘোড়াটা, ঠিক এইরকম মুখটা আগুনে পুড়িয়ে এইরকম করে নিয়েছি। আর আমি যে কাঁটাটা বাঁধবো সে কাঁটাটা নিয়েছি, এটা চিনু কাঁটা নিয়েছি, পাউরুটির কাঁটা, চিনু কাঁটা, একটু বড় সাইজের কাঁটা, যেহেতু লাড্ডু কাঁটা হবে তার জন্য একটু বড় সাইজের চিনু কাঁটা নিয়ে নিয়েছি। এরকম ছটা, যে ছ কাঁটা সেট বাঁধবো বলে এরকম ছটা কাঁটা নিয়েছি। আর এটা নিয়েছি হচ্ছে এই কাঁটাটা বাঁধার, এই কাঁটাটা বাঁধার যে সুতোর যে লেন্থটা, কাঁটাটাকে বাঁধবো তার জন্য নিয়েছি 47 mm, 47 mm এর সুতো, 47 mm, 47 mm এর সুতো। কারণ কাঁটার গেজ অনুযায়ী সুতোটা বুঝতে হয়। এর যে গেজ, এর গেজ অনুযায়ী এই সুতোটার গেজ একদম পারফেক্ট। এই গেজটা আপনাদেরই বুঝতে হবে কোন কাঁটার সাথে কি গেজ যাচ্ছে। এবার আসুন আপনাদের দেখিয়ে দিই। আমি ফার্স্টে একটা কাঁটা আপনাদের ভালো করে বেঁধে দেখিয়ে দেবো। এইভাবে আমি আরও ছটা কাঁটা একসাথে, আরও পাঁচটা কাঁটা, টোটাল ছটা কাঁটা আমি বাঁধবো। আপনাদের দেখিয়ে দিই একটা কাঁটা কিভাবে লাড্ডু কাটার মতন পাউরুটি কাটা বাঁধতে হয়।
নমস্কার বন্ধুরা, তো দেখে নিন আমি এই কাঁটা বাঁধার জন্য আমি এই কাঁটাটা বাঁধবো যে সুতোয়, সেই সুতোটাকে আমি কিভাবে জড়িয়েছি দেখুন। আমি একটা আমার সুবিধা মতো একটা প্লাস নিয়েছি, বড় প্লাস, প্লাসের সাথে আমি সুতোটাকে জড়িয়ে নিয়েছি, জাস্ট রিল বেঁধে নিয়েছি, যাতে এটা আমি ভালো গ্রিপিং হয়। একদিক এটা জড়ানো থাকবে আর একদিক হাতের সাথে থাকবে। এবার আমি কাঁটাটা বেঁধে দেখাচ্ছি আপনাদের। আমি পায়ে করে শক্ত করে চেপে ধরছি আমার সুবিধার জন্য, আপনারা আপনাদের সুবিধার মতন করে জড়িয়ে নেবেন, যেটা আপনাদের সুবিধা হয়। দেখুন লাড্ডু কাঁটা বাঁধছি, কাঁটাটাকে আমি কিভাবে ধরছি দেখুন। কাঁটার আলটা নিচের দিকে থাকবে, ওপর দিকে থাকবে না, তাহলে আঙুলে ফোড় হয়ে যেতে পারে, চান্স থাকে। কিন্তু কাঁটার আলটা নিচের দিকে থাকবে। দেখুন আমি পুরোটা ধরেছি, আর এদিক ওদিক ঘোরার কোনো চান্স নাই। দেখুন ফার্স্টে আমি কি করব, একটা রিল করব, ঠিক আছে? এরকম একটা রিল করব, যেরকম পাউরুটির কাঁটা বাঁধা হয় এরকম একটা রিল করব, ঠিক আছে? করার পর কাঁটাটাকে নিচের দিকে করে এই রাউন্ডটার মাঝখানে একটা সুতো সামনের দিকে বেরিয়ে থাকবে কিছুটা, এই রাউন্ডটার মাঝখানে আমি কাঁটাটাকে ধরবো, ঠিক আছে? ধরার পর এই যে রিংটা হচ্ছে, এই রিংটা আমি সুতোর মাঝখান থেকে আমি নিয়ে যাব,
হ্যাঁ।
সুতোটার চারপাশ থেকে আমি নিয়ে যাব। সুতোটা জাস্ট কিছুটা বেরিয়ে থাকলেই হবে।
শোনা, দিয়ে আসো ব্যাগটা। এ মিষ্টি, ও না, এই ব্যাগটা ওর কাছে দিয়েছিস কেন?
এই দেখুন,
ওইটার মধ্যে তোর এ রয়েছে তাই বলছি।
এই দেখুন, এই এক, এই দুই, এই তিন, এই চার, পাঁচ, ছয়, সাত। আমি সাতটা গোল্লা দিলাম, দিয়ে এবার সুতোটাকে বসিয়ে নিলাম ফার্স্টে, ঠিক আছে? এইবার এইরকম একটা কিছু দিয়ে আমি জাস্ট দু তিনটে প্যাঁচ দিয়ে আমি আঙুলে করে ধরে চেপে টেনে নেবো, যাতে কাঁটাতে সুতোটা বসে যায়।
এই কাগজটা সোনাই রেখেছি।
এই দেখুন বসে গেল, খুব সুন্দরভাবে বসে গেছে। এইবার এইটাকে আমি কি করব, কাঁটার আলটাকে বাইরের দিকে রাখবো, রেখে এই যে সুতোটা দেখছেন এই সুতোটা দিয়ে আস্তে করে ধরবো, জাস্ট এইভাবে ফার্স্টে ধরে এর পেছনে যেটুকু অংশ বাকি আছে ওখান থেকে আমি ভালো করে দেখুন, ওখান থেকে আমি এই জাস্ট প্যাঁচটা দিচ্ছি, দেখুন এই একটা প্যাঁচ দিলাম, দিয়ে আস্তে করে টেনে সুতোটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আর উল্টো দিকটা ধরে হালকা টেনে নিলাম, আর যে দিকটা খোলা আছে ওই দিকটা দিয়ে আমি গেট মারবো। এটা লাস্ট ফিনিশিং গেট, এই যে এটা ওপর দিয়ে যাবে, ওপর দিয়ে এই এলো, ভেতর দিয়ে ঢুকে এর যে গ্যাপটা, এই গ্যাপটাকে এইভাবে তুলে দিলাম, দিয়ে আস্তে করে গেটটা ফেলে দিলাম, দিয়ে এবার চাপ মারছি, এবার গেটটাতে আমি চেপে বসিয়ে দিলাম। দেখুন হয়ে গেল এরকম। এইবার আমি এই স্পোকের মতন একটা জিনিস কেটে নিয়েছি, এটাকে আমি বেঁধে নিলাম। একটা ফার্স্টে গেট, একটা ফার্স্টে গেট মেরে, যেহেতু লাইলন সুতো একটু ধরতে অসুবিধা হবে, এই একটা গেঁট মেরে এইভাবে আমি এটাকে আর একটা ফালটা মেরে আটকে নিলাম। দেখুন এটা আটকে গেল, এটা আটকে গেল, ঠিক আছে। এইবার এটাকে পাক মারতে হবে, এই স্পোকটাকে ধরে পাক মারতে হবে। এটাকে দেখো, এই দেখুন আমি পাক মারছি। এই পাকটা মারার সময় নিজেকে খেয়াল রাখতে হবে যে কাঁটাটা খুব বেশি যেন পাক না হয়ে যায়, আবার খুব কমও যেন পাক না হয়ে যায়। এটাকে আমি এতটা পরিমাণে পাক মারবো যেখানে গেলে আমি বুঝতে পারবো, একটা টান অনুভব করব যে আমার এই স্পোকটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছে, মানে এতটা পরিমাণে পাক হয়েছে। এই পাকটা কিন্তু যেন ক্লক ওয়াইজ হয়। এই পাকটা যে মারবেন এটা ক্লক ওয়াইজ, মানে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই অনুযায়ী আপনারা এই স্পোকটাকেও ধরে ঘোরাবেন, এই পাকটা মারবেন। এবার দেখুন বন্ধুরা, আমি এইটা পাক মারতে মারতে এবার বুঝতে পারছি। এবার দেখুন স্পোকটা উল্টো দিকে ঘুরে যাচ্ছে, যথেষ্ট পরিমাণে পাক হয়েছে, এর থেকে কড়া দিলে সুতোটা কেটে যাবে, ঠিক আছে। আমি আর পাক মারবো না। এবার এর মাথাটা ধরে নেব, মাথাটা ধরে নিয়ে এই কাঁটার মুখটাকে ধরে নিচের দিকে টানবো, টেনে দেখুন সুতোটা ওয়াইয়ের মতো হয়ে গেল। আর এর পেছন দিকের যে গাঁটটা আছে, এই পেছন দিকের গাঁটটা একটা সুতোর নিচ দিয়ে নিয়ে গেলাম আর আর একটা সুতোর নিচ দিয়ে, মানে দুটো সুতোর নিচ দিয়ে নিয়ে যেতে হবে। এই সুতোর নিচ দিয়ে একবার, ওই সুতোর নিচ দিয়ে একবার। এইবার কি করব, এর মুখটাতে আর একটা স্পোক দিয়ে, এরকম আংটার মতন স্পোক দিয়ে আমি অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাবো। পাকের যেদিকে পাক করেছিলাম তার উল্টো দিকে ঘোরাবো, দিয়ে একটু চেপে নেব। পাকটা কড়া হয়ে বসে গেল। আবার ঘোরাবো, আবার চেপে নেব। ঠিক আছে, আমার এতটা মতন সুতো হলেই হয়ে যাবে। তো আমি এর থেকে বেশি আর পাক দিচ্ছি না, ছেড়ে দিলাম। এবার এই কাঁটাটা নিয়ে একটা গেঁট মেরে সুতোটাকে পুরো আটকে দেবো। এই যে গেটটা বসে গেল, এইবার কেটে নেব। এই দেখুন কি সুন্দর পাক হলো, কি সুন্দর পাক হলো, এবং কাঁটাটাও খুব সুন্দরভাবে বাঁধা হয়েছে। দেখুন, আমি বাকি কাঁটাগুলো বেঁধে আপনাদের পরের স্টেপটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সবকটা কাঁটা বাঁধা হয়ে গেছে। ঠিক আছে, একইভাবে সব রকম কাঁটা বেঁধেছি, 6টা কাঁটা বাঁধা হয়ে গেছে। এইবার আমি আপনাদের দেখাচ্ছি যে কাঁটাগুলোকে কিভাবে লাড্ডুর মতন করে আমি বাঁধবো। একটা করে কাঁটা নিচ্ছি, একটা করে কাঁটা, তিনটে কাঁটা, যেহেতু ছ কাঁটা, ছ কাঁটার মধ্যে তিনটে কাঁটা একদিকে মুখ, একসাথে একদিকে মুখ করে বসালাম, আর বাকি তিনটে কাঁটা উল্টো পারে মুখ করে সিরিয়াল বাই বসাতে হবে, পর পর, কোনোটা যেন ওপর নিচে না হয়। এই বসিয়ে দিলাম। তো যেহেতু লাড্ডু কাটা, এর লেন্থটাকে, ঝুলটাকে কম হতে হবে, তার জন্য আমি এর লেন্থটাকে অনেকটাই কম নেব, পাউরুটি কাটার মতন বড় নেব না। এই যে আমি পেছনে ঘোড়া বাঁধার জন্য করে নিয়েছি, এই ঘোড়া বাঁধার এটাকে আমি একদম মিডিল পয়েন্টে বসালাম। সব কটা সুতো সিরিয়াল বাই বসানো আছে, তার মিডিলে একদম বসালাম। এক মিনিট। এই যে বন্ধুরা, সুতোটা আমি বসিয়েছি, আমি এতটা মাপ নিয়েছি, এতটা মাপ নিয়েছি, লাড্ডু কাটার পাউরুটির লাড্ডু সেটের জন্য এতটা লেন্থ নিয়েছি। এই যে, ঠিক আছে। এবার এইটার মিডিল পয়েন্টে বসিয়েছি, এটাকে মাঝখানে রেখে সবকটা সুতো একসাথে ওর চারপাশে ঘুরিয়ে দেবো, দিয়ে এইবার ধরে নিলাম। নিয়ে এবার সেটের কাঁটাগুলোকে বার করে নিলাম। নিয়ে এবার আপনাদের দেখাচ্ছি কিভাবে বাঁধতে হয়। এরকম একটি সরু জড়ি সুতো নিতে হবে,
9টা বাজে।
এটাকে জাস্ট গ্রিপিং যাতে হয় তার জন্য এটাকে ধরতে হবে।
এই একটা পেঁচ দিলাম, দুটো দিয়ে একটা গেঁট মেরে নিতে হবে। ফার্স্টে গেটটা একটু শক্ত করে মারতে হবে। দুটো গেট মারলাম, দুটো গেট মারাটাই যথেষ্ট, এর থেকে আর বেশি মারতে হবে না। চেপে বসে গেছে। এইবার আমি এই গেটটা মারলাম, কিন্তু যেখানে এই ঘোড়াটা গাঁটটা যেখানে যেখানে যেই পর্যন্ত নিয়েছি ওইখানেই একদম মাথাটায়, জাস্ট কাঁটাগুলোকে বাঁধার জন্য। এইবার গেটটা মারা হয়ে গেছে আমার। এখান থেকে কাঁচি দিয়ে বা নেল কাটার দিয়ে সুতোটাকে কেটে নেবেন। কাটা হয়ে গেল। এইবার জায়গা আমার সবকটা সুতোর লেন্থগুলোকে চেপে ধরে এর ওপর দিয়ে আমি রোল করব। আমি পুরোটা রোল করে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি। আমি এটা পুরোটা জড়িয়ে নিয়েছি, যতটুকু এটা আমার দরকার ততটুকু আমি জড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে লাস্টের দিকে আমি এটাকে ক্লোজ করার জন্য একটা গেট দেব, একটা গেট। এই সুতোটাকে এইভাবে ধরবো, ধরে এইভাবে নিয়ে আসে গেটটা দিয়ে দেবো, কাঁটার মাঝখান থেকে গলিয়ে দিয়ে গেটটা ফেলে দেবো। এই দেখুন আমি গেটটা দিয়ে দিয়েছি, গেট পড়ে গেছে একটা। এটাকে আমি আর একটা গেট দেবো। দেখুন আর একটা গেট পড়ে গেল। এইবার আমি কি করব, এটাকে আমি আটা দিয়ে ভিজিয়ে দেবো পুরো দড়িটাকে, তাহলে এটা পুরো পাথরের মতো শক্ত হয়ে যাবে আর জীবনে খুলবে না। এই আমি ফেভিকুইক আটা নিয়ে নিয়েছি, ফেভিকুইক আটা দিয়ে এই জায়গাটা পুরো ভিজিয়ে দেবো, গোল করে রাউন্ড করে ভিজিয়ে দেবো যাতে পুরোপুরি শুকিয়ে গিয়ে সিল হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি আটা দিয়ে পুরো যতটুকু সুতো জড়িয়েছি পুরোটাকে আমি আটা দিয়ে ভিজিয়েছি, ফেভিকুইক আটা দিয়ে। তো এবার বাকি যে সুতোগুলো বেরিয়ে আছে সেই সুতোগুলোকে আমি অ্যাডজাস্ট করে কেটে নেব একদম গোড়া থেকে। এইভাবে নেল কাটার দিয়ে একদম গোড়া থেকে লক্ষ্য রাখতে হবে যাতে ঘোড়ার সুতোটা যাতে না কেটে যায়। সবকটা আমি কেটে ফেলেছি, ঠিক আছে। কেটে নেওয়ার পর এইবার দেখুন আমি এখান থেকে আবার উল্টো পাক দিতে দিতে নিচ পর্যন্ত আসব এইভাবে।
এইভাবে উল্টো পাক দিতে দিতে আমি নিচ পর্যন্ত আসব। যেহেতু ডেনড্রাইট দেওয়া, এই ফেভিকুইক দেওয়া হয়ে গেছে, জিনিসটা পাথরের মতো হয়ে গেছে, সেই জন্য আর এখানে বেশি চাপ দিতে হবে না। এটাকে হালকা মতন ঘুরিয়ে পাক দিয়ে নিচের দিকে নিয়ে আসলেই হবে। এটা আর খুলবে না, পাথরের মতো হয়ে গেছে। আমি এটাকে পুরো পাক দিয়ে ফিনিশ করে আবার আসছি। দেখুন বন্ধুরা, আমার পাক দেওয়া হয়ে গেছে। আমি আবার নিচ থেকে শুরু পর্যন্ত আবার পাক দিয়ে এলাম। এবার লাস্ট এইখানে সুতোটাকে ব্লক করার জন্য আমি একটা গেট মারব সেই আগের মতো পদ্ধতিতে। এই ভেতর দিয়ে নিয়ে গেটটাকে টেনে বসিয়ে দিলাম। দেখুন গেটটা বসে গেল। এইবার এই গেটটার মুখোমুখি কাছাকাছি যে কাটার সুতোর লেন্থটা আছে, আমি সেই সুতোটাকেই ফার্স্ট প্রথম ধরে শুরু করব। আমি একটা পরিমাণ মতন সুতো খুলে নেব। এই দেখুন, আমি এতটা সুতো নিয়েছি, এতটা মতো সুতো নিয়েছি। এই সুতোর মধ্যেই আমি পুরো গোড়াটা বাঁধবো। এইবার আমি কাঁটাটা বেঁধে দেখাচ্ছি আপনাকে, গোড়া বাঁধা যেটাকে বলে। এই সুতো দিয়ে, এই সুতোটার যেখানে গেট পড়েছিল তার সোজাসুজি এই কাঁটাটা আছে। তো আমি এই কাঁটাটা আংটার মধ্যে ফাঁসালাম, এই হুকের মধ্যে ফাঁসিয়ে একটা শুধু ওর ওপর দিয়ে একটা শুধু প্যাঁচ দিয়ে নিলাম। দেওয়ার পর এবার এই সুতোটাকে টেনে আর পেছনের সুইবেল আটকানোর ঘোড়াটাকে টেনে আমি একদম মিডিলে আঙুল বসাচ্ছি। দেখুন কাঁটাগুলোকে দু সাইডে রেখে, যে কাঁটাটাকে বাঁধবো ওটাকে আংটায় ফাঁসিয়ে দু সাইডে বাকি কাঁটাগুলোকে রাখছি, আর মিডিলে আমি আঙুলটাকে পুরো বসাচ্ছি একদম মিডিলে। আর ধরছি হচ্ছে যেখানটায় আমি সুতোটা পাকিয়েছিলাম। এবার এক এক করে এই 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 এইভাবে পাক দিতে থাকবো। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, বাকিগুলো একই রকম পদ্ধতিতে করব। video টা যাতে বড় না হয়ে যায় তার জন্য আমি একটাই আপনাদের দেখাচ্ছি, আপনারা বাকিগুলো একই রকম পদ্ধতিতে করবেন। এই ওপর দিয়ে ফেলবেন, সুতোটা টেনে বসিয়ে নেবেন, আর এই আঙুল দিয়ে সুতোটা ধরে রাখবেন যাতে এই পাকটা যাতে না খুলে যায়। আমি এতটাই করব বন্ধুরা, এর থেকে বেশি আমি পাক দেব না। এটাকে সুতোর শেষ খেঁটটাকে ধরবো, ধরে এই যে কাঁটাটা বাঁধছিলাম এই কাঁটাটার ওপর দিয়ে নেব, ওপর দিয়ে নিয়ে ভেতর দিয়ে কাঁটাটাকে এই বার করব, বার করে এই যে গেঁট মারবো। দেখুন ওপর থেকে গেঁটটা এইভাবে ফেলবো, এই দেখুন গেট বসে গেল তো।
চানাচুর চানাচুর চানাচুর।
এই দেখুন একটা কাঁটা বাঁধা হয়ে গেছে। এবার বাকিগুলো আমি একই রকমভাবে বেঁধে ফিরে আসছি আবার। দেখুন আমি সবকটা কাঁটা বেঁধে জড়িয়ে জড়িয়ে ফেলেছি, সবকটা কাঁটার গোড়া বেঁধে ফেলেছি। এইবার যেটা করতে হবে, এইটার পর সবকটা কাঁটা হয়ে গেলে একটা একটা করে সব কাঁটার শেষেতে একটা করে গিঁট ফেলে দিতে হবে। তাহলে কি হবে, আপনার কাঁটাগুলো একসাথে জড়াবে না আর চারদিকে ছড়িয়ে থাকবে। দেখুন এইভাবে একটা করে গিঁট ফেলে দিতে হবে গোড়া বাঁধার পর। দেখুন আমি সব কটাকে একটা করে গিঁট বেঁধে দিচ্ছি, একদম শেষের দিকে, এই গোড়ার দিকে ফেলতে হবে গিঁটটা। আমি সবকটা গিঁট কাটার গোড়ার দিকে গিঁট ফেলে নিচ্ছি, দেখুন একদম নিচের দিকে। দেখুন সবকটাতে আমি গিঁট ফেলে নিয়েছি শেষের গোড়াগুলোতে। ফেলে নেওয়ার পর তারপরে আমি এটাকে আটা দিয়ে আবার আটকে দেবো, যাতে এটা আর না খোলে। আটকে গেল, একদম সামান্য আটা দিয়ে আটকাতে হবে। এবার এটাকে নেল কাটার দিয়ে বা কাঁচি দিয়ে কেটে সুতোটাকে আলাদা করে দেখুন বাঁধা হয়ে গেল। কিন্তু এর সবকটা মুখ দেখুন আলগুলো বাইরের দিকে নেই, কিছু পাশে আছে, কিছু বাইরের দিকে ঘুরে আছে, কিছু ভেতর দিকে আছে। তো এই আলগুলোকে বাইরের দিকে করতে গেলে আমাকে কি করতে হবে, আমি একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি করে আবার ঘুরে আসছি। এই রকম মাথাটা ধরবেন, ধরে একটা প্লাস নেবেন, নিয়ে যেখানে কাঁটাটা বাঁধা হয়েছে সেই গোড়ার কাছে সুতোটাকে ধরে আলতো করে মুখটাকে বাইরের দিকে করে দেবেন, যেদিকে আছে তার উল্টো দিকে ঘুরিয়ে দেবেন। দেখুন এর আলটা বাইরের দিকে হয়ে গেল। এটাকে আবার করব, দেখুন এই ধরে এই বাইরের দিকে ঘুরিয়ে দিলাম, দেখুন এইটাও বাইরের দিকে হয়ে গেল। এটাকেও যেখানে বাঁধা হয়েছে সেই বাঁধা জায়গাটাকে ধরে বাইরের দিকে আলটাকে ঘুরিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি সবকটা কাটার আল বাইরের দিকে এই প্লাস দিয়ে ধরে ধরে ঘুরিয়ে নিয়েছি। দেখুন সবকটাই বাইরের দিকে আল, এর মাঝখানে পাউরুটির ডাস্ট পাউরুটি ভেতরে ঢুকিয়ে যেভাবে লাড্ডু গাঁথে এইভাবে কাঁটাগুলোকে ভেতরে ভেতরে ঢুকিয়ে নেবেন। আবার কেউ এটা দিয়ে ছড়া টোপও ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা লাড্ডু কাটার সেট আমি বানিয়েছি, দেখুন 6 কাটার সেট।
এটা ঘোড়া সুইবেলের জন্য। এখানটা লোকে সবাই মিলে আঠা দিয়ে দেবেন, যারা বানাবেন তারা আঠা দিয়ে দেবেন এখানটা, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা সবাই দেখে নিলেন কিভাবে পাউরুটির লাড্ডু কাটা বানাতে হয়, মুগো সুতো যেভাবে বানায়, মুগো সুতো স্টাইলে আপনারা দেখে নিলেন কিভাবে বানাতে হয়। তো আপনারা পুরো video টা না স্কিপ করে দেখবেন, না হলে স্কিপ করলে আপনারা ধরতে পারবেন না। তো video টা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন বিদায় নিচ্ছি, ধন্যবাদ।